মাত্র পাঁচ মাসের মধ্যে তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি তিন হাজার সাবস্ক্রাইব পূরণ করে ফেলেছি।
Thousand years later.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো পুরো সুস্থ আছো। আর আমাকে তো দেখে মনেই হচ্ছে তোমাদের যে আমি পুরো সুস্থই আছি। তো চলো, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে তোমাদেরই ভালোবাসা এবং সাপোর্টে আমি কিছুটা করতে পেরেছি। তো কী করতে পেরেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কোনো কি সোশ্যাল মিডিয়া থেকে টাকা পেয়েছি না কি পেয়েছি, তো অবশ্যই সেটা তোমরা জানতে পারবে। পুরো ভিডিওটা দেখো যে কিসের জন্য এতটা উৎসাহ, কোনো টাকা পেয়েছি মানে আমেরিকা থেকে কিছু টাকাপত্র আসছে না কোনো গিফট আসছে, অবশ্যই তোমাদেরকে জানাবো সেটা কমেন্টে। হুম তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর তোমরা যে এত এত এতটা পরিমাণ আমাকে সাপোর্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো ছোট্ট হবে ভিডিওটা, বেশি বড় হবে না। তো তোমরা আমার ব্লগ ভিডিও এবং শর্ট ভিডিওগুলো সবাই দেখছো জানি, কিন্তু সবাই একটা একটা করে কমেন্ট করো, সেটা অবশ্যই জানিও আমাকে পাশে থাকার জন্য।
কেমন?
তো ভিডিওটা খুব ছোট্ট হবে, বেশি বড় হবে না। আর আমি একা মানুষ, একাই ভিডিও করি, একাই থাকি। তার সঙ্গে এই যে আমাদের অয়নবাবু দাঁড়িয়ে আছে, তো কি ধামাকা করব, তো তোমরা সেটা হাসিও পেতে পারে বা খুশিও মনে হতে পারে। তো অবশ্যই সেটা তোমরা দেখতে থাকো কি করতে পারি। তো তোমরা কিছু থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো যে কি হতে চলেছে, আমি কি কোনো টাকা আসছে না কোনো গিফট পাচ্ছি কিছু, সেটা নয়। আসলে হচ্ছে আমার তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আমার আগের চ্যানেলটা এক বছর আমি তিন হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পেরেছিলাম, আর এখন পাঁচ মাসে পাঁচ মাসে তোমাদের ভালোবাসার সাপোর্টে আমি তিন হাজার সাবস্ক্রাইব পূরণ করে ফেলেছি আজকে। তো সকালে কমপ্লিট হয়েছে, আমি খুবই খুশি। আমি এতক্ষণ পারিনি ভিডিও শেয়ার করতে, তো আমার একটু ছোট্ট আনন্দটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ছোট্ট বলা ভুল হবে, আমার কাছে এটাই অনেক বড়। তো আমি চাই তোমরা আরও আরও ভালোবাসা দাও, আমাকে সাপোর্ট করো, এভাবে আরও যেন আমার ফ্যামিলি মেম্বার তাড়াতাড়ি এক লাখ ফ্যামিলি মেম্বারে পূরণ হয়ে যায়। যেমন তোমরা আমাকে সাপোর্ট করবে, আমিও তোমাদেরকে সেভাবে পাশে থাকবো বন্ধুরা। তো চলো, ছোট্ট করে একটু আয়োজন করেছি, কি ছোট্ট করে একটু কেক কাটা হবে। তো চলো দেখা যাক কীভাবে কেকটা কাটি। তো চলো বন্ধুরা, তোমরা দেখে এটা ভাবতেই পারছো যে এটা কি। তো এটা হচ্ছে আমি একাই করছি, আমার সঙ্গে অয়ন আছে, তো কোনো কেক নয়। তোমরা যখন আমার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব পূরণ করবে, আমি নিশ্চয়ই তখন ভালোভাবে সেলিব্রেশন করবো। তোমাদেরকে হয়তো হাসি পাচ্ছে যে এইটুকু কেক দিয়ে সেলিব্রেশন করছি। সত্যি তোমাদেরকে হাসি পাওয়ানোর জন্যই হোক বা আনন্দ দেওয়ার জন্য, এবং আমার খুশিতে আমি ভিডিওটা করছি। কোনো মোমবাতি নেই, কিছু নেই, আমাকে হয়তো দেখা যাচ্ছে না, আমার কথাটা শুনতে পাচ্ছ, কারণ ক্যামেরাটা আমার স্ট্যান্ডটা আমার ছোটো, তাই আমি একাই করছি। তোমাদেরকে বারবার বলছি, এই পাশ থেকে উড়াবে, আমি একাই করছি।
দেখাবেন দিয়ে আমি একাই করছি, তাই হচ্ছে তোমাদের সঙ্গে এটাই শেয়ার করছি। তিন হাজার সাবস্ক্রাইবটা পূরণ হয়েছে, তার জন্য খুবই খুশি। তো কীভাবে করব, তা দুটো কেক নিয়ে এসেছি, দেখো দুটো কেক একসঙ্গে জয়েন করে তো ওটা বিনা মোমবাতিতে কাটছি। তো চলো কাটা হোক, তোমাদেরকে শেয়ার করলাম, তারপরে কিছু কথা বলছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। উড়ে নি নিচের দিকে। এটা তোমাদের তরফে বন্ধুরা, আমার তরফ থেকে তোমরা খেয়ে নাও ফট করে। তো চলো বন্ধুরা, কেকটা কাটা হলো। তো এটাই ছিল আনন্দ, ছোট্ট ছোট্ট কেক। আমারও হাসি পাচ্ছে, তোমাদের তো হাসি পাবেই, কারণ বড় করে সেলিব্রেশন করতে পারিনি। আর আমি জানো একাই ভিডিও করি, আমার ফ্যামিলি মেম্বারও কেউ মানে কি বলবো কেউ রাজি নয় ভিডিও করার জন্য, এবং কেউ নয়, আমার ছেলে আর আমি করেই কেকটা কাটছি, ওকে দেখছি। তোমরা যদি এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো এবং পাশে থাকো, অবশ্যই এক লাখ সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি পূরণ হয়ে গেলে আমি নিশ্চয়ই নিশ্চয়ই একটা তোমার পার্টির আয়োজন করব, মানে আনন্দ করব। বাঙালি মানেই আমরা পার্টি বলতে রান্না খাওয়া দাওয়া আর কেক তো অবশ্যই আছে, তো অবশ্যই করব। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, আর যে যে হাসবে অবশ্যই হেসো, সেটা তোমাদেরকে হাসাতে পারলে আমি খুবই খুশি। তো ছোটো কেক দেখে হাসতেই পারো, কোনো ব্যাপার নয়। তো চলো বন্ধুরা, এইভাবেই আমাকে তাড়াতাড়ি সাপোর্ট করো, পাশে থেকো, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো একটু দেখো। আর যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো। কমেন্ট বক্সটা খোলা আছে, কমেন্ট বক্সে যে ফট করে উত্তর দিয়ে দিও। আর আজকের মতন এই ভিডিও ভিডিওটা তিন লাখ সাব সরি তিন হাজার সাবস্ক্রাইব পূরণ, তাড়াতাড়ি এক লাখ সাবস্ক্রাইব পূরণ করে দাও, কারণ আমার এক লাখটাই সীমাবদ্ধ চাইছি আমি। তাহলে এক লাখ সাবস্ক্রাইব পূরণ হয়ে গেলে আমি খুবই খুশি তোমাদের ভালোবাসা সাপোর্টে। তো চলো বন্ধুরা, যা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দিও, যারা এখন পর্যন্ত চ্যানেলটা শেয়ার করো না তো একটু বেশি বেশি করে চ্যানেলটা শেয়ার করে দিও। আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। আর ভিডিওটা কেমন হলো জানি না, আমি তো পাগলি সবাই বলে, তো পাগলির মতনই ভিডিও করলাম। তো বাই সকল বন্ধুদেরকে, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসতে চলেছি। বাই।